আসলে এই শিরিককারী বোকা মানুষগুলো বুঝে না যে নির্জীব পাথরের তৈরি যে মূর্তিগুলোর প্রতি তারা মাথা নত করছে, এই মূর্তিগুলো না কথা বলতে পারে, না খেতে পারে, না কাউকে উপকার বা ক্ষতি করতে পারে, না কাউকে ভালো মন্দ উপদেশ দিতে পারে, না কোনো কিছু সৃষ্টি বা ধ্বংস করতে পারে। এরা তো অন্যের সাহায্য ছাড়া না এক ইঞ্চি সামনে যেতে পারে, না এক ইঞ্চি পেছনে যেতে পারে। এমনকি এই পাথরের তৈরি মূর্তিগুলো নিজের মুখের উপর একটি মাছি বসলেও সেটি সরাতে পারে না। খুবই আফসোস লাগে, মানুষ আল্লাহর সৃষ্টির সেরা জীব, মহাবিশ্বের শ্রেষ্ঠ সৃষ্টি, এই সেরা জীবগুলো নিজেদের শ্রেষ্ঠত্ব ভুলে গিয়ে কিভাবে অক্ষম পাথরের তৈরি বোবা নির্জীব বস্তুর কাছে মাথা নত করে। আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা নিসার 116 এবং 117 নম্বর আয়াত দুটি নিয়ে আলোচনা করব। এই দুটি আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد ضل ضلالا بعيدا।
আল্লাহ তাআলা এই বিষয়টি কখনো ক্ষমা করবেন না যে তার সাথে কোনো রকম শরীক করা হবে। এছাড়া অন্য সকল গুনাহ তিনি যাকে ইচ্ছা তাকেই ক্ষমা করে দিতে পারেন। যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক করলো, সে মূলত চরমভাবে গুমরাহ হয়ে গেল।
إن يدعون من دونه إلا إناثا وإن يدعون إلا شيطانا مريدا।
আল্লাহকে ছাড়া এরা আর কাকে ডাকে? ডাকে নিকৃষ্ট দেবীকে কিংবা কোনো বিদ্রোহী শয়তানকে। আলহামদুলিল্লাহ, চমৎকার দুটি আয়াত। এই দুটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, তিনি মানুষের যে কোনো অপরাধ ইচ্ছা করলে ক্ষমা করতে পারেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক করার অপরাধ, আল্লাহর সাথে কাউকে অংশীদার করার অপরাধ কখনো ক্ষমা করবেন না। আল্লাহর সাথে শরীক করার অন্যতম মাধ্যম হলো বিভিন্ন পীর ফকির, দেব দেবী ও নির্জীব মাটির তৈরি, পাথরের তৈরি মূর্তির প্রতি আনুগত্য স্বীকার করা। আল্লাহকে বাদ দিয়ে এই পরনির্ভরশীল সৃষ্টিগুলোর কাছে আত্মসমর্পণ করা, তাদের কাছে মাথা নত করা, তাদের কাছে সাহায্য, সহযোগিতা ও মুক্তি চাওয়া শিরকের প্রধান স্তর।
আসলে এই শিরিককারী বোকা মানুষগুলো বুঝে না যে নির্জীব পাথরের তৈরি যে মূর্তিগুলোর প্রতি তারা মাথা নত করছে, এই মূর্তিগুলো না কথা বলতে পারে, না খেতে পারে, না কাউকে উপকার বা ক্ষতি করতে পারে, না কাউকে ভালো মন্দ উপদেশ দিতে পারে, না কোনো কিছু সৃষ্টি বা ধ্বংস করতে পারে। এরা তো অন্যের সাহায্য ছাড়া না এক ইঞ্চি সামনে যেতে পারে, না এক ইঞ্চি পেছনে যেতে পারে। এমনকি এই পাথরের তৈরি মূর্তিগুলো নিজের মুখের উপর একটি মাছি বসলেও সেটি সরাতে পারে না। খুবই আফসোস লাগে, মানুষ আল্লাহর সৃষ্টির সেরা জীব, মহাবিশ্বের শ্রেষ্ঠ সৃষ্টি, এই সেরা জীবগুলো নিজেদের শ্রেষ্ঠত্ব ভুলে গিয়ে কিভাবে অক্ষম পাথরের তৈরি বোবা নির্জীব বস্তুর কাছে মাথা নত করে। আসলে তাদের উচিত ছিল এমন স্রষ্টার প্রতি আনুগত্য করা, যিনি এই মহাবিশ্বের সকল কিছুকে সুপরিকল্পিতভাবে সৃষ্টি করেছেন, এই মহাবিশ্বকে সুশৃঙ্খলভাবে পরিচালিত করেছেন। এই মহাবিশ্বের সকল কিছু তার উপরে নির্ভরশীল, তিনি কারো উপর নির্ভরশীল নন। রোগ, শোক, খাবার, ঘুম, ক্ষয়, লয়, ধ্বংস, জন্ম, মৃত্যু সকল কিছু থেকে তিনি মুক্ত। পাশাপাশি তিনি এই মহাবিশ্বের শ্রেষ্ঠ সৃষ্টি মানুষের জন্য কল্যাণজনক জীবন ব্যবস্থা হিসেবে মহা উপদেশ বাণী আল কোরআন দিয়েছেন, যেখানে তিনি বলেছেন, হে মানুষ, আমি তোমাদের অতি নিকটে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যারা অহংকার বশত আমার ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেয়, ওরা লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। সুতরাং হে মানব জাতি, আপনার স্রষ্টা, আপনার সৃষ্টিকর্তা আপনার সাথে আছেন। আপনারা শুধুমাত্র তার কাছেই সাহায্য চান, তার প্রতি আনুগত্য স্বীকার করুন, শুধুমাত্র তার ইবাদতে নিজেকে নিয়োজিত করুন। তাকে পেতে গেলে কোনো দেবদেবী, পীর ফকির বা জড় পদার্থের প্রতিমূর্তির কাছে মাথা নত করা লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে শুধুমাত্র তার প্রতি আনুগত্যশীল হবার, শুধুমাত্র তার ইবাদতে নিজেদেরকে নিয়োজিত রাখার তৌফিক দান করুন। এই প্রত্যাশা যেখানে শেষ করছি। ধন্যবাদ।